এখানে বসে বাংলাদেশের খাবারের টেস্ট পাচ্ছি।
জি।
পেঁপার সাথে হাঁসের মাংসটা শুনে আমরা এখানে চলে আসছি।
বিয়ে করবেন কিনা করেন
এই প্রশ্নটা আমি আসলে যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি,
2 বছর নয়, প্রায় 7 বছর আগে তনির বর্তমান স্বামী সিদ্দিকের আগের বউয়ের সাথে ডিভোর্স হয়েছে। শুধু তাই নয়, বর্তমানে সন্তানরা কোথায় আছে তাহলে, এমনকি তার সেই আগের বউ কোথায় আছে এখন, এই সকল বিষয় নিয়ে তনির বর্তমান স্বামী কথা বলেছেন। সিদ্দিক সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিশাল একটি পোস্ট দিয়েছেন। কি বলছেন তনির বর্তমান স্বামী সিদ্দিক, যা শুনলে আপনি অবাক হবেন। তাই এই বিষয়ে বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন।
সো আমার কাছে মনে হয় না যে অবশ্যই আল্লাহ ভবিষ্যৎ জানেন, আমার হাজব্যান্ডের জায়গাটা কেউ আমার জীবনে নিক এটা আমি চাই না।
এই যে আফারা ভাইয়ারা যারা যারা ইনবক্সে ভিডিও পাঠায় আমাকে বলেন,
গত দুদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন যে rubayet fatima tony আবারও বিয়ে করেছেন শুধুই লন্ডন প্রবাসী সিদ্দিক নামের এক ব্যক্তিকে। আর এমন বিষয়ের উপর ভিত্তি করে সোশ্যাল মিডিয়ায় নানা রকম কথা বলা হয়েছে। বলা হয়েছে তনির কারণেই সিদ্দিকের আগের বউয়ের সাথে ডিভোর্স হয়ে গেছে, তনির কারণেই সেই সংসার টেকেনি। নানা রকম কথার কারণেই এই বিষয় নিয়ে মুখ খুলেছেন সিদ্দিক। সিদ্দিক তার ফেসবুকে বিশাল একটি পোস্ট দিয়েছেন। ক্যাপশনে সিদ্দিক লিখেছেন, তনি আমার স্ত্রী। এই পোস্ট দেওয়ার পর আমাদের নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা চলছে। তবে আমি সবার ভালোবাসা পেয়েছি, আমি সবার প্রতি অনেক কৃতজ্ঞ। কিন্তু আমি কিছু বিষয় সবার জন্য তুলে ধরতে চাই। অনেকে আমাদের নিয়ে অনুমান বা মন গড়া কথা বলেছেন। মন গড়া কথা বলা থেকে সবাইকে বিরত থাকতে বলেন। কেউ কেউ আমার অতীত, আমার আগের বউ আর সন্তানের কথাও তুলে ধরেছেন। কিন্তু আমার নাবালক সন্তানরা সোশ্যাল মিডিয়ায় ট্রোল হোক তা আমি চাই না। 1909 সালেই আমার ডিভোর্স হয়েছে, সেই সময় থেকেই আমি একা। আমি জেনে শুনেই তনিকে বিয়ে করেছি। দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই comment করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।